বিকাল 3:30 নাগাদ সেন্ট্রাল লাইব্রেরিতে পড়ি, ফেসবুকে ট্রল করতেছি, স্ক্রল করতেছি, এমন ধরনের একটা নিউজ আসে যে 2018 সালে কোরআনের যে প্রজ্ঞাপন জারি হয়েছিল সেটা বাতিল বা অবৈধ ঘোষণা করা হয়েছে। ওই পোস্টটা যখন আসে তখন ওইটা দেখার পর পড়াশোনার প্রতি একটা যে আগ্রহ সেটা হট করে চলে যায়, চাইলেও বেঞ্চে বা টেবিলে বসে থাকতে পারি না। তখন হচ্ছে আমি আমার দুই বন্ধু লাইব্রেরি থেকে বেরিয়ে যাই, না পড়বো না, 4টা নাগাদ বের হয়ে যায়। বের হয়ে হচ্ছে লাইব্রেরির সামনে গল্প গুজব শুরু করি, কি হয়েছে, কেমনে কি হয়েছে, 2018 সালে আন্দোলন করলো, 5 বছর গেল না, আবার রায় দিয়ে গেছে, না আর হচ্ছে না। এমন সময় ফেসবুকে পোস্ট দিয়ে রিভার ছোট ভাই যে 7টার দিকে একটা প্রতিক্রিয়া মিছিল হবে যে আমরা এই রায়কে বা যে অবৈধ ঘোষণা করছি সেটাকে মানি না। ঠিক এই 5 জুন 7:20 প্রতিক্রিয়া মিছিল করি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল লাইব্রেরি থেকে। 9 জুন আমরা একটা আলটিমেটাম দেই এবং অ্যাটর্নি জেনারেল বরাবর আমরা একটা স্মারকলিপি দেই যেন দ্রুততার সময়ের মধ্যে 2018 সালের প্রজ্ঞাপন যা ছিল যে পুনর্বহাল করা হয়। কিন্তু কে শোনে আমাদের কথা? সরকার, অ্যাটর্নি জেনারেল কেউ আমাদের তেমন পাত্তা দেয় নাই। তখন আমরা একটা আলটিমেটাম দিই 30শে জুনের মধ্যে সরকার যদি আমাদের কথা না শোনে তাহলে আমরা রাজপথে নামবো, রাজপথ দখল করবো। পাত্তা পাই না। মাঝখানে ঈদ গেল, সরকার ভাবতে শুরু করলো তারা মনে হয় না ঘুমিয়ে গেছে, আর কাজ হবে না তাদেরকে দিয়ে শেষ। কিন্তু ছাত্ররা যদি একটা জিনিস নিয়ে মাঠে নামে, তারা যদি চায় যে এই জিনিসটা আমার দরকার, তাহলে কেউ আর তাদেরকে থামায় রাখতে পারে না। আমরা এটা বিশ্বাস করতাম মনে মনে। আমরা পুনরায় মাঠে নামি। 1 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস ছিল, সকালে নামার মতো পরিস্থিতি নেই, বিকালে আমরা রাজু ভাস্কর্যে একটা অবস্থান নেই। আমাদের কাছে একটা ইয়া ছিল, 4 জুলাই হাইকোর্ট বেঞ্চ বসবে, দেন হচ্ছে একটা রায় আসবে। ছাত্রলীগ থেকে শুরু করে সকলে একটা প্রচারণা শুরু করলো 4 জুলাই রায়টা হচ্ছে শিক্ষার্থীদের পক্ষে আসবে, তোমাদের আন্দোলন করার দরকার নাই। তারপর আমরা মাঠে থাকি 2রা 3রা জুলাই আমরা শাহবাগে অবস্থান করি। 4 জুলাই 12টা বাজে হাইকোর্টে এই কোর্টে ওঠার কথা, কিন্তু ওই দিন চালাকি করে 12টা 9টায় এনে রায় দিয়ে দেয়, শিক্ষার্থীদের বিপক্ষে যায়। যার ফলে আমরা ওই দিন সারাদিন শাহবাগে অবস্থান করি। এবার দিনের পর দিন, দিনের পর দিন চলতে থাকে। এক পর্যায়ে যখন কেউ আমাকে পাত্তা দিচ্ছে না, আমাদেরকে পাত্তা দিচ্ছে না, বাংলা ব্লকেট, শাটডাউন, এমন কোনো কর্মসূচি নাই যে আমরা করি নাই, তারপর পাত্তা দেয় না। আমি আকরাম, কারণ হলো রেলগেট মোড়, দুজন মিলে রেলগেট আটকে রাখি 6 ঘন্টা 7 ঘন্টা, অথচ কেউ আমাদেরকে পাত্তা দেয় না, আমাদের কাছে আসে না যে তোমার দাবিটা কি বলো একবার, কেউ আসে না। এক পর্যায়ে প্রধানমন্ত্রী বলেই ফেলছে তারা আন্দোলন করতে করতে ক্লান্ত হয়ে রুমে ফিরে যাবে, কিন্তু তার পিতা
আমি বক্তব্যের মাঝখানে ডিস্টার্ব করা ঠিক না, বাট একটা জিনিসে আমি তোমাদের ইমিডিয়েট থামাইলাম, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী না, সাবেক স্বৈরাচারী পলায়নকৃত পলাতক প্রধানমন্ত্রী।
ধন্যবাদ ভাইকে। আসলে হচ্ছে আমি ওই ঘটনা বর্ণনা করেছিলাম, আমি হচ্ছে নিজেকে তখনই মনে করেছিলাম, আমি হচ্ছে বর্তমান যে স্বাধীন একটা দেশে আছি সেটা আমি মনে করতে পারি নাই। আমি ছিলাম জুলাই মাসে, জুন মাসে, এর জন্য হচ্ছে আমি তখনকার ঘটনা বর্ণনা করছিলাম। বাই the way, আমরা যখন 52-এর দিনগুলো পড়ছিলাম তখন তারই পিতা বলেছিল, মানুষের যখন পতন আসে পদে পদে ভুল করে, তখন সে একটা ভুল করে বসলো, আমাদেরকে রাজাকার বলে। আমরা ওই দিনই হচ্ছে রাষ্ট্রপতি বরাবর আমরা একটা ইয়ে দিয়েছিলাম যে অতি দ্রুত সময় সংসদ থেকে আমাদের যে এক দফা দাবি, তখন ছিল হচ্ছে সকল প্রকার সরকারি চাকরিতে কোটাকে ন্যূনতম পর্যায়ে নিয়ে এসে যৌক্তিক সংস্কার করতে হবে এবং এটা দ্রুত সময়ে। কিন্তু কে দেখার পাত্তা, রাষ্ট্রপতি আমাদেরকে পাত্তা দেয় নাই। আর এই দিনে প্রধানমন্ত্রী আমাদেরকে রাজাকার বলে, আমাকে, আমার বাবাকে, আমার দাদাকে আমাদেরকে রাজাকার বলে আখ্যায়িত করে। আমরা রাগে ফুসে খুব ছিলাম, কিন্তু কিছু বলার নাই। হলে আসলাম রাত 7টা, 8টা, 9টা, 10টা, কেউ কিছু বলতে পারে না। হুট করে একটা সময় যশোমতী হল থেকে স্লোগান আসলো, আমি কে তুমি কে, আমি কে তুমি কে, জাস্ট এতটুকু স্লোগানে শেষ, স্বৈরাচারের পতন হয়ে যায়। এর মাঝখানে আমরা এই দিনে হচ্ছে প্রথমে মনে রোকেয়া হল, শামসুন্নাহার হলের পর রাত 11টা বাজে বের হই, তারপরে একের পর এক প্রত্যেকটা হল থেকে বের হয়ে আসে। কিন্তু বাধা বাসে, বাধা যখন আসে, বিজয় ৭১ হলে যখন আসে তখন বাধাটা আসে আর কি। আর আমি ছিলাম বিজয় ৭১ হলের শিক্ষার্থী, প্রত্যেকটা হল থেকে শিক্ষার্থী বের হয়, কেউ বাধা দেয়, কিন্তু আমার হল থেকে যখন শিক্ষার্থী বের হয়ে যেতে চায়, ছাত্রলীগের কোলাঙ্গাররা বাধা দেয়, যার জন্য রাতে একটু ধস্তাধস্তি হয়। পরের দিন সকালে আমরা একটা কর্মসূচি দেই যে প্রধানমন্ত্রী তার বক্তব্য প্রত্যাখ্যান করবে এবং জাতির কাছে ক্ষমা চাইবে, কিন্তু সে এইটা না করে তার ছাত্রলীগের কুলাঙ্গার বাহিনী দিয়ে আমার শাহবাগেই রাজভাস্কর্যে একটা প্রোগ্রাম দেয় 3টা বাজে, এবং সেই প্রোগ্রামে শুধু আমার ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কুলাঙ্গার না, ঢাকা মহানগর উত্তর, ঢাকা মহানগর দক্ষিণের যত টুকাই ছিল সবাইকে নিয়ে আমার ঢাকা বিশ্ববিদ্যালয় অবস্থান করে। নিম্নে থেকে 10 থেকে 15 হাজার টোকাই আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থান করে। অথচ সেই দিন আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের জন্য মাঠে মাত্র 2 থেকে 3 হাজার, এর বেশি হবে না। আমরা একটা রাজু ভাস্কর্যে মোটামুটি শেষ করে একটা মিছিল নিয়ে আমাদের হলপাড়ার দিকে আসি, বিজয় ৭১ হলের দিকে, হলপাড়ার দিকে আসি। যখন বিজয় ৭১ হলের দিকে স্লোগানটা আসে, ঠিক রাতের মতো কয়েকটা কুলাঙ্গার বিজয় ৭১ হলে 11 তলা উপর থেকে তার রুমে যা ছিল স্টাম্প, কার রুমে ছিল মাটির টপ, এগুলো হচ্ছে উপর থেকে নিক্ষেপ করতে শুরু করে। তখন আমার 2 থেকে 3টা ভাইয়ের মাথা ফেটে যায়। এই থেকে শুরু হয় সংঘাত। আর ওই দিন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্থানে যে নির্মম অত্যাচার তারা করেছিল, এই চিত্র আজও আমাদের ফেসবুকে আমাদের মনের ভিতর গেঁথে আছে, আছে না? সেই দিন থেকে শুরু আমাদের এই পথ চলা। এক পর্যায়ে আমরা যখন দেখি না আমাদেরকে গণহত্যা চালাচ্ছে, বাঁচার আর কোনো উপায় নাই, আমরা সিদ্ধান্ত নেই, যদি সরকার থাকে আমরা থাকবো না। বাংলাদেশের শতকরা 80 থেকে 85% শিক্ষার্থী ভেবে নিয়েছে যদি সরকার কোনোভাবে তার ক্ষমতা দখল করে রাখে, আমি আকরামের, আমি ওয়াহেদের এই বাংলাদেশে জায়গা হবে না। এই চিন্তা আপনারা করছেন না? যার ফলে আমরা বাধ্য হই জীবন দিব, এমনি তো জীবন যাবে যদি সে ক্ষমতায় থাকে। অবশেষে ছাত্র জনতার সম্মিলিত প্রচেষ্টায় আমরা একটা ফেসিবাদী সরকারকে এই দেশ থেকে উত্থান করতে পারি। আমি বলি, বাংলার ফেসিবাদের জননী শেখ হাসিনাকে আমরা এই দেশ থেকে বিদায় করতে পেরেছি। কিন্তু সেই যে ফেসিবাদী সিস্টেম এই দেশে রেখে গিয়েছে, দীর্ঘ 17 বছর যে ফেসিবাদী সিস্টেম চালু করেছে, আজ এই বাংলার মাটিতে সেটা অক্ষুণ্ণ রয়েছে। আমরা সেটাকে এখনো বাদ দিতে পারি নাই, এটাকে এখনো বাংলা থেকে বিতাড়িত করতে পারি নাই। আমরা মনে করেছিলাম যখন থেকে আমাদের এক দফা দাবি পূরণ হয়ে যাবে সেদিন থেকে আমরা পড়ার টেবিলে ফিরে যাব, কিন্তু বৈষম্য ছাত্র আন্দোলন সেটা করতে পারে নাই, আমাদেরকে করতে দেওয়া হয় নাই। কেন? আমরা দেখেছি প্রধানমন্ত্রী অর্থাৎ স্বৈরাচারী শেখ হাসিনা, সে যদিও দেশ থেকে পালিয়ে যায়, তার দোসররা বাংলার প্রত্যেকটা স্থানে জায়গা করে নিয়েছিল দীর্ঘ 17 বছরকে। তাদেরকে এই দেশে তাদের এই স্থান থেকে বিতাড়িত না করা পর্যন্ত আমাদের পূর্ণাঙ্গ স্বাধীনতা।